সকল প্রকার চিন্তাভাবনার অবসান ঘটিয়ে অবশেষে শিক্ষামন্ত্রী জানিয়ে দিলেন এইচএসসি পরীক্ষা হবে না। তো বন্ধুরা, এটা কারোর জন্য হয়তো খুব ভালো সিদ্ধান্ত হয়েছে, আবার কারো কারোর জন্য এটা খারাপ সিদ্ধান্ত হয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকে এখন ভাবতে পারো তাহলে এইচএসসি পরীক্ষার কী হবে এবং ফলাফল কিভাবে দিবে এবং বিশ্ববিদ্যালয় ভর্তির কী হবে। তো বন্ধুরা, এই সব কিছুর উত্তর তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা দৈনিক প্রথম আলো পত্রিকার একটি নিউজ। তো এখানে দেওয়া আছে এইচএসসি পরীক্ষা হবে না শিক্ষামন্ত্রী, ঠিক আছে। তো আমি এখন বিস্তারিত নিউজটি তোমাদেরকে একটু জানিয়ে দেব। তো এখানে বলা আছে করোনা ভাইরাসের কারণে এবারের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা হবে না। এসব শিক্ষার্থী জেএসসি ও এসএসসি পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে এইচএসসি মূল্যায়নের করা হবে। আগামী ডিসেম্বরে মূল্যায়নের কাজটি করা হবে। আজ বুধবার অনলাইনে সাংবাদিকদের সম্মেলনে শিক্ষামন্ত্রী Dipu moni এসব কথা জানান। শিক্ষামন্ত্রী বলেন, 2020 সালের এইচএসসি পরীক্ষা সরাসরি গ্রহণ না করে ভিন্ন পদ্ধতিতে মূল্যায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবার এইচএসসি শিক্ষার্থীরা দুটি পাবলিক পরীক্ষা দিয়ে এসেছে, এদের জেএসসি ও এসএসসি ফলের গড় অনুযায়ী এইচএসসির ফল নির্ধারণ করা হবে। যারা এসএসসি পাশের পর এইচএসসি কেউ বিজ্ঞান থেকে বাণিজ্য বা মানবিকে ভর্তি বিভাগ পরিবর্তন করেছেন, তাদের মূল্যায়নের জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি বিভাগ পরিবর্তন করা শিক্ষার্থীদের বিষয়টি ঠিক করবে। এইচএসসি পাশের পর উচ্চ শিক্ষার ভর্তির ক্ষেত্রে কী হবে এমন প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, উচ্চশিক্ষার ভর্তি কীভাবে হবে এখনই বলা সমীচীন হবে না, আলাপ আলোচনা করে ঠিক করা হবে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি কীভাবে হবে। শিক্ষা মন্ত্রণালয় এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, আগামী মাসে পরীক্ষা নেওয়া যায় কিনা তা নিয়ে মূলত আলোচনা চলছিল। এর মধ্যে শিক্ষামন্ত্রী জানালেন একথা। এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল এপ্রিলের শুরুতে, কিন্তু পরীক্ষা শুরুর আগ মুহূর্তে করোনার কারণে পরীক্ষা স্থগিত করা হয়। পরীক্ষায় মোট পরীক্ষার্থী 13 লাখের বেশি।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি এইচএসসি পরীক্ষা না হওয়া সম্পর্কিত খবর এবং এইচএসসি পরীক্ষার ফলাফল কীভাবে প্রকাশিত হবে সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো থাকলে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।